আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel. আমি আমিনা। সবাই কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছে। আর আমরা তো খুব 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 আনন্দে আছি, মানে এত ভালো লাগছে। এই হচ্ছে আমরা তো এটা আমাদের আজকে সেকেন্ড দিন ট্যুরের। আমরা এখনও আছি sillery gaon-তে। কালকে তো রাত্রিরে এসে পৌঁছেছি, মানে পুরো সন্ধে হয়ে গেছে, তখন দেখানো যায়নি। আজকে তোমাদের দেখাবো sillery gaon-টা পুরোটা। আর হচ্ছে কাল সন্ধে আমরা ঢুকেছি এখানে সাড়ে চারটে, তো আমরা এখানে সাইট সিন কিছুই দেখতে পাইনি। এখন একটু খাওয়া দাওয়া করে ব্রেকফাস্ট করে আমাদের গাড়ি ছাড়বে নটায়, এখান থেকে বেরিয়ে যাব, যাব zuluk. তো দেখো sillery gaon-টা তোমাদের দেখাচ্ছি। দেখো আমি তো হোটেলের বারান্দাতে আছি, কি দারুণ দেখো ভিউটা। আর সকালে যখন রোদ সূর্যটা উঠছিল, মানে জাস্ট ওয়াও, কাঞ্চনজঙ্ঘাটা জাস্ট ওয়াও দেখাচ্ছে। দেখো দেখো পুরো ক্লিয়ার ওয়েদার, পুরো ক্লিয়ার বলে মানে পুরো পরিষ্কার দেখা যাচ্ছে, দেখেছো? ওইটা একটা মাঠ মতো, এখানে বাচ্চারা খেলা করে। আর sillery gaon-টা এইটুকুনি, ব্যাস জাস্ট এইটুকুনি, এর থেকে বেশি আর নেই। আর এই হচ্ছে আমাদের হোটেলের বারান্দা।
আর এখানে দাঁড়া, চারজন দাঁড়া এখানে।
এখন সব ফটো শটো তোলা হচ্ছে, ব্রেকফাস্ট করব আর বেরিয়ে যাব।
আকাশ এখানে দাঁড়া, মেঘনায় দাঁড়া এখানে, এখানে দাঁড়া, মেঘনা আয়।
ব্যাগ ট্যাগ সব গুছানো হয়ে গেছে। রাতের বেলা তোমাদের তো কিছু মানে অন্ধকারে দেখাতে পারিনি, পুরো ওই জায়গাটা না আলোয় পুরো টিম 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 তারার মতো করছে, এত সুন্দর লাগছে, মানে কি বলবো।
হ্যাঁ মেঘনা এখন তাকা ওয়াজিয়াকে নিয়ে আয়, ওয়াজিয়া পড়ে যাবে, ওয়াজি পড়ে
আমাদের পুচকুটাকে দেখাচ্ছি, পুচকুটাকে দেখো।
নিয়ে আসো, নিয়ে আসো ওকে, নিয়ে আসো এদিকে,
তা পুচকু,
আসো এদিকে আসো।
কাঁটা গাছ, ওটা কাঁটা গাছ।
এই দেখি দেখি তোদের দেখা সাজগুলো। হুম, ওইটা ঠিক হয়েছে? হ্যাঁ ঠিক হয়ে গেছে।
দাঁড়া দাঁড়া, তিনজন দাঁড়া না এখানে, তাড়াতাড়ি দেরি করিস না।
তো চলো আমরা এখন ব্রেকফাস্ট করে নিই, কারণ দেরি হয়ে যাচ্ছে।
তুই মাঝখানে দাঁড়া, তুই মাঝখানে দাঁড়া, তুই এদিকে আয়।
আর আমাকে কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানাবে কিন্তু।
এখন সব নিচের দিকে
আমাদের সকালের ব্রেকফাস্ট হিসেবে দিয়েছিল রুটি আর ছোলা মটর আলু দিয়ে তরকারি দিয়েছিল। বলেছিল লুচি করে দেবে, কিন্তু আমরা না করেছি, আমরা রুটিই নিয়েছি। আর এখানকার তরকারিগুলো খুব সুন্দর।
বুড্ডা হয়।
यो बुढाको सब अगाडि जानुपर्छ ल बुढा
আমাদের সবাইকে সম্মান জানাচ্ছে এইগুলোকে পরিয়ে,
ए बुढा हो यस्तो राम्रो।
আমাকেও পরিয়ে দিয়েছে।
বসো।
এটা ঠিক করো।
ঠিক করে রাখ। আমাদের গাড়ি চলে এসছে, এবারে আবার যাচ্ছি, এবারে রওনা দেবো zuluk. গাড়িতে ব্যাগ বাঁধা হচ্ছে। হুম,
আমি আজকে এদিকে বস, ও না আজকে আমি যেরকম বসছিলাম সেরকম
হ্যাঁ হ্যাঁ তাই করবি। এখানকার সিনারিটা দেখো দারুণ।
ওইটাই কি আছে ওইটাই?
চলো যাওয়া যাক zuluk. আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে, এখন হচ্ছে দশটা বাজতে দশ বাকি, দশ মিনিট বাকি আছে। দেখা যাক zuluk এখন কখন পৌঁছায়। তো চলো একেবারে জুলুকে গিয়ে দেখাবে। আর যদি মাঝখানে রাস্তায় সিন সিনারি যা ঘোরাবে, স্পট যা ঘোরাবে, সেখানে তো তোমাদের দেখাবোই। চলো।
ওই না কি বড় পাথর,
সব এগুলো ধসে পড়েছে না, কি বড় বড় পাথর। আজকে রাস্তাটা একটু খারাপ আছে zuluk যাওয়ার রাস্তা।
হারিয়ে যাচ্ছে।
কালকের রাস্তাটা খুব সুন্দর ছিল, প্লেন। মাঝখানে মাঝখানে এক একটা বাড়ি পড়ছে, আর রাস্তাটা একটু খারাপই আছে। ওই দেখো বাবা
এই রে, ওই বাজিয়া
কি রাস্তা বাবা, আমার ফোনটা না পড়ে যায়।
আর লাগবে তো না।
জুতো পরতে হবে না, জামাই আমার নোংরা লেগে যাবে।
রাস্তাটা আজকে দেখো গাইস, কি গো বাবা, ওই ওপর থেকে নামলাম,
আসো তুমি ওঠা, আমি নিয়ে নেব।
আসবে কি করবে সে?
আর ধুলো আজকে কি, ওই জন্য কাঁচ খুলতে পারছি না। কাঁচ খুলে তোমাদেরকে দেখাবো, পুরো পাউডার উঠছে।
আজ ঘুমিয়ে গেছে, নিচ দিয়ে ঝর্ণা যাচ্ছে,
ঝর্ণা
হ্যাঁ,
এই নিচ দিয়ে পাঁচটা দেখে আল্লাহ গো আল্লাহ আল্লাহ।
আয়
দে দে আমাকে দে।
তুমি আমার কোলে বসবে? দাঁড়াও দাঁড়াও, ওঠো, দাঁড়াও দাঁড়াও, এইখানে একটু কোলে বসো, উঠতে পারবে?
ঝর্ণাটা ওদিকে যাচ্ছে।
ও খালা, বলছি আমি তো এরকম করে বসবো, পাটা লম্বা করে বসবে, তুমি একটু ওঠো, উঠে এখানে একটু বসো খালার কোলে।
আমি কি আস্তে কথা বলছি?
এই
এখানে গাড়ি দাঁড় হয়েছে, ওই ইয়ে করবে, কি বলে, পারমিট করবার জন্যে সবকিছু এখানে হচ্ছে। আর এখানে গাইজ একটা ঝর্ণার আওয়াজ আসছে, কোথা থেকে খুঁজে পাচ্ছি না, বোধহয় ওপরে। তো জোরে ঝর্ণার আওয়াজ হচ্ছে। যত মানে ওই দিকটা আসতে পারবি দেখি।
নাও, এটা নাও তো।
এখন গাড়িতে একটা করে জেরক্স নিয়েছিল, এখন বলছে দুটো করে লাগবে, ওই জন্য গাড়িতে আবার উঠেছে জেরক্স নামাতে। এতে সব আছে
পড়ছে
সব আছে,
বাবু, সরে আয়। নামবি তো নাম রোজিনা।
ওই পারে ঝর্ণার আবার।
চ না ওদিক ওদিক।
ও বাবা, ওই পারে, ওই পারে।
আকাশ আয় তো যাই। আকাশ
তোমার এটা রাখো তোমার।
আবার যাই, যাই কোথায়? এই ঝর্ণার আওয়াজটা আসছে, ওপর থেকে পড়ছে।
এইখানটা না বাবা,
হ্যাঁ চলে আয়, এদিকে আয়।
এইখানটা
দেখো গাইস, এই ঝর্ণার আওয়াজটা তোমরা পাচ্ছ?
ওইখানটা নিচে নামা যায়, ওই সাইডটা দিয়ে।
এই দেখ মানে কত পানি।
কেন আবার নিচে নামবো না?
কি আওয়াজ হচ্ছে।
ওই তো এইখানটাতে নামা যায়, ওই গাড়ির পিছন দিয়ে, এই যে রাস্তাটা রয়েছে এখানে দেখো।
কোথায়
নামতে বারণ করেছে, যাস না বাবা।
ওয়াও, নামলে হেভি লাগবে। এবার চলো না,
নামতে বারণ করছে পুলিশ তো দেখছি না।
হুম, দারুন দারুন, নামতে বারণ করছে, এখান দিয়ে দেখা যাওয়া যেত।
কি নামলে কি সুন্দর পুরো ওইখানে যেতে পারতাম বলো। ও ভাই, নামলে পুরো ওখানে যেতে পারতাম বলো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ খুব ভালো লাগছে। ঠান্ডা মনে হয় চাপাতে কানটা, এখানটা ঠান্ডা রয়েছে।
কোথায় ঠান্ডা?
হ্যাঁ হাওয়া দিচ্ছে না,
হ্যাঁ,
একটা ঠান্ডা লাগছে। আমাদের গাড়ি পারমিট করা হয়ে গেছে, এখন মোমো কিনে খাচ্ছে। আমি খাই না, আমার ভালো লাগে না মোমোটা। তুই খাবি?
দেখো একটা নিয়েও নিয়েছি।
খা, খাবি মোমো? খাবে না, ওরাও খাচ্ছে, খা।
একটা ছবি তোলো না,
এখানে আর একটা জায়গায় গাড়িটা দাঁড়িয়েছে, সিনারিটা দেখো জাস্ট দারুণ, খুব ভালো। এখানে রাস্তাগুলো মানে জাস্ট মনটা ভরে যাবে রাস্তা দেখে দেখে, দারুণ।
সামনে যা।
এখান থেকে আরে গাছটা আড়াল হয়ে
আমি দেখতেই পাচ্ছি না পিছন দিকে।
ওই যে ওই যে ওই যে, দাঁড়া দাঁড়া দাঁড়া, হলো না।
যাচ্ছে, নালে পুরো ক্লিয়ার দেখা যাচ্ছে,
মেঘ পুরো অন্ধকার করে ঢেকে আছে। এই যে
পুরো ক্লিয়ার দেখা যাচ্ছে। ওরে সাবাস, পুরো ক্লিয়ার একদম।
দেখতেই পাচ্ছি না।
নে ফেলে দি।
এখন আমরা পৌঁছেছি রংলি বাজারে। এখানে গাড়ি পারমিটও করবে। আর এখানে একটু দেখি ছেলেটার জন্য একটু মাস্ক টুপিগুলো নেবো বলছি, আর এরাও কি কিনবে দেখা যাক। চলো না দেখি ওই টুপিগুলো আছে কি।
চলো ওই দিকটা এখানে আসো দেখি।
চ
আরে ওইখানে মার্কেটে যাবি না, সেই এমজি মার্কেট।
পেয়েছো?
এগুলো ভালো,
হ্যাঁ এই যে এইগুলো বলছিলাম, ছেলেটার জন্য মাস্কটা এত ঢিলে হয়ে যাচ্ছে না, গলাটাও চাপা থাকবে, নাকটাও চাপা থাকবে।
কিন্তু এগুলো ভালো না, কালার কালারগুলো ভালো না।
কত সুন্দর সোয়েটার জ্যাকেট, একটাও ভালো না।
না
ও মা,
আর এখানে সব গাড়িগুলো দেখো দাঁড়িয়ে আছে সব।
না, এই কালারটা ভালো।
এগুলো কত করে?
হ্যাঁ,
এই কালারটা নিলাম ছেলেটার জন্য। এটা হচ্ছে গলার, এটা টুপিটা, দুটো মিলিয়ে একশো টাকা।
দেড়শো টাকা বলেছিল, একশো টাকা দিয়ে দিলাম। আমার কি
ঠিক আছে। রাংলি মার্কেট থেকে এখন আমরা আসছি, কি এটা? কিউ খাড়া ফলস, কিউ খোলা ফলস, কি সব নাম বাবা উচ্চারণ কর।
খোলা ফল।
ওই দেখো ওইখানে কিরকম রাইডিং করছে, এ বাবা,
হ্যাঙ্গিং রোপওয়ে
ওই ওইটা ওইরকম যাচ্ছে তখন আমি ড্রোন যাচ্ছে।
হায় রে হায়, কি করে চাপে রে বাবা।
হয়েছে একা একা
ফলসটা সত্যি দারুণ। এখন হয়তো ঠান্ডা পড়ে গেছে বলে বেশি পানি নেই, তাই তো?
হ্যাঁ,
নাহলে এর হাতটা ধরো তুমি, ছেড়ে দিও না এইভাবে।
ওইদিকে পানি দেখো, ওইদিকে পানি খানি ভালো আছে না?
তো ঝর্ণার পানি
হুম, তো ওইখানে এদিকে এদিকে ওদিক দিয়ে, ওদিক
এদিকে রি সাবাস, কি দারুণ।
এদিকে আছে, এদিকে এদিকে এদিকে
এদিক দিয়ে এদিক দিয়ে।
যাওয়া যায়?
আমার মেয়েরা ঠিক সবাই ঘুমিয়ে গেল দেখ।
আসো, যাওয়া যায়।
এই ওদের ভয় লাগছে না?
যা না, একটা চাপ না।
বাবারে আল্লাহ। আয় এদিকে। কি বলছে?
খেলনা করিস না।
পাঁচ হাজার টাকা লাগবে।
বলছি দাম
কি বলছে রে? ও নোংরা ফেললে পাঁচ হাজার টাকা ফাইন। কি? ওয়াও কি দারুণ। ও এই দিক দিয়ে ছাড়ছে, এইদিকে এসে দাঁড়িয়ে পড়তে হচ্ছে। দারুণ দারুণ। এদিকে যাচ্ছে। চ ওখানে চ। কিউখাড়া ফলস ঘোরা হয়ে গেছে, এখন বাজে তিনটে পঁয়তাল্লিশ। তো আর কোনো সাইট সিন নেই, এবারে সোজা। একটা ছিল গণেশ মন্দির, ওটা আমরা ঢুকিনি। আর কোনো সাইট সিন নেই, এবার সোজা zuluk হোটেলে গিয়ে পৌঁছাবো, ঢুকবো আর ওখানে গিয়েই লাঞ্চ হবে। এখনো খাইনি কিছু, রাস্তায় ওই যে দেখালাম মোমো খেয়েছি কিছুটা, আর কিছু খাওয়া হয়নি। সোজা গিয়ে হোটেলে গিয়ে লাঞ্চ, তাই তো? খিদে পেয়েছে? সব ঘুরে ঘুরে সত্যি পাহাড়ি এলাকায় পানি এত ভালো, খেয়ে খেয়ে সব হজম হয়ে যাচ্ছে, তাই না মা? খিদে পাচ্ছে। আর বেকার আবার রাস্তায় টুকটাক খেলে আবার কি হোটেলে গিয়ে আবার খেতে পারবো না। কালকে তাই হয়েছে, অবেলায় গিয়ে ভাত খেয়েছি, পেট ভরা ছিল। তো চলো যাওয়া যাক।
এখানেও zuluk ঢোকবার মুখে পারমিট করাতে হচ্ছে। এখানে নিল প্রায় সাড়ে ছশো টাকা মতো। আর এখানকার দৃশ্যটা দেখো বন্ধুরা, সূর্যের আলোটা পড়েছে, বিকেল হতে চলেছে, সূর্যের আলোটা পড়েছে পুরো যেন সোনালির উপর মতো একবারে চকচক করছে, খুব সুন্দর লাগছে।
এখানে দেখো বন্ধুরা, একটা গাড়ি না বালির মধ্যে চাকা ফেঁসে গেছে, আমাদের ড্রাইভারটা গেছে একটু হেল্প করতে।
এখানে সবাই সবাইকে হেল্প করে, এইটা মানে ব্যাপারটা খুবই ভালো। কেউ একজন বিপদে পড়লে সবাই সবাইকে হেল্প করে। আমাদের গাড়িটা বোধহয় টানলেই তো
বেশি নড়িয়ে চুপ করে বসতে না, আমাদের চাকাটা বসে যাবে।
এইরকম আমাদের ওখানে হলে বোধহয় কেউ এরকম হেল্প করবে না। আর পুরো বালি তো। কি বাবা। এই হচ্ছে আমাদের হোটেল। তোমাদের রুমগুলো পরে ঘুরে দেখাবো, এই সবে পৌঁছালাম, আজকে দেরি হয়ে গেছে অনেকটা। আর নিচে খাওয়ার রুম, চলো খাওয়া দাওয়াটা আগে সেরে নিই, তারপরে তোমাদের রুমগুলো দেখাচ্ছি। ভালো, এমনি হোটেল ভালো, সব ভালো।
zuluk এর এই হোমস্টেতে লাঞ্চ হিসেবে দিয়েছিল ভাত, ডাল, একটা মিক্সড সবজি, ডিম আলুর তরকারি আর এই পাঁপড় ভাজা। খুব সুন্দর খাবারগুলো ছিল, মানে প্রত্যেকটা হোমস্টেতে খাবারগুলো সুন্দর।
আমাদের লাঞ্চ করা হয়ে গেছে। এইটা বোনরা নিয়েছে, আর এটা মারা থাকবে।
হ্যাঁ যাচ্ছি।
আমাদের রুম অন্যদিকে দিয়েছে, কিছু ভুল বোঝাবুঝি হয়ে যাওয়া, এই জন্য এইখানে আমাদের রুম হয়নি, অন্য জায়গায়। এই যে সোফা আছে, ওখানে বাথরুম আছে, আর দুটো বেড। খুব সুন্দর জানলাগুলো।
বাথরুমটাও ঠিক আছে না?
বাথরুমটা একটু গন্ডগোল আছে।
বাথরুম কেন?
এই যে জানলা খোলা, জানলাটা দিয়ে দে রে।
বাথরুমও তো সুন্দর,
ওই ওই ওপরটার জন্য বলছে, ওপরটা মনে হচ্ছে ইয়ে বেরোনোর জন্য।
ভালো ম্যাট ফ্যাট সব পাতা আছে দুটো রুমেই,
তো এখানে বলছে মা বলছে ব্যালকনি আছে, কোথায় ব্যালকনি?
টিভিও আছে,
হ্যাঁ।
খুব ভালো। এবার দেখা যাক আমাদের রুমটা কিরকম দেখা যাবে।
মা বলছে।
তো হ্যালো বন্ধুরা, আজকে মানে এখন এত ঠান্ডা পড়েছে কি বলবো, এই হ্যান্ড গ্লাভস পরলে না ফোনে টাচ করা যাচ্ছে না, ওই জন্য হ্যান্ড গ্লাভসটা খুলতে হচ্ছে। পাঁচ ডিগ্রিতে নেমে গেছে zuluk এ, মানে প্রচুর ঠান্ডা। এই বিছানায় একটা মানে কি বলবো ওটা বেড হিটার মতো দিয়েছে, ওই যে একটা বিছানায় লাগানো আছে, এই যে বিছানাটা গরম আছে, বাচ্চাটার জন্য নেওয়া হয়েছে, আমাদের রুমে নেই, বাচ্চাটার জন্য খালি রুমটায় নেওয়া হয়েছে। তো এখন ডিনারটা করতে যাব। আমি এখানে ভিডিওটা শেষ করবো বলে ভিডিওটা করে নিচ্ছি। এত ঠান্ডা গাইস, কি বলবো, ধারণার বাইরে। কালকে জানি না কি হবে, কালকে zulukটা তোমাদের পুরো দেখাবো।
পুরো সিনারিটা তোমাদের দেখাবো। হোটেল থেকে পুরো পাহাড় এলাকাটা পুরো দেখা যাচ্ছে। এখন তোমাদের কিচ্ছু দেখাতে পারছি না, অন্ধকার প্লাস ঠান্ডা। সকালবেলা ঘুরে দেখাবো যদি সময় পাই, কারণ কালকে আবার সকাল সকাল বেরোতে হবে, কারণ zuluk থেকে পুরো সাইট সিন ঘুরে সিল্ক রুট ঘুরে আমরা পুরো গ্যাংটক যাবো কালকে। তো জানি না সকাল সকাল মানে আটটার সময় গাড়ি ছাড়বে বলেছে, তো যদি সময় পাই তোমাদেরকে দেখাবো। আর এইসব জিনিস কি বলতো, ক্যামেরাবন্দি করা যাচ্ছে না, মানে নিজের চোখে উপলব্ধি করা আর ক্যামেরা বন্দি করার মধ্যে অনেক তফাৎ আছে। মানে নিজের চোখে দেখতে দেখতেই সময় চলে যাচ্ছে, ক্যামেরায় বন্দি করতে পারছি না। একটা আলাদা এক্সট্রা লোক থাকলে যে সবসময় ক্যামেরা করবে সেটা একটা আলাদা। তো যারা যারা ঘুরতে আসোনি বন্ধুরা, তাদেরকে বলবো পয়সা জমিয়েও একবার হলেও আসতে এইসব জায়গায়, পাহাড়ি এলাকায়। আমার তো এটা প্রথম অভিজ্ঞতা, প্রথম অভিজ্ঞতা মানে একদম দারুণ দারুণ। ঠান্ডা লাগছে, সবই হচ্ছে, কষ্ট হচ্ছে, সবই হচ্ছে মানছি, কিন্তু মানে ব্যাপক আর কি, কোনোদিন ভোলা যাবে না এইসব অভিজ্ঞতা। তো যাকে বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর পরের ভিডিওর জন্য অপেক্ষা করো, সব পরপর আসতে থাকবে। তো আমার যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা, আল্লাহ হাফেজ।